আমাদের সংস্কৃতি, আমাদের সংস্কার সর্বদা থাকবে আমাদের সাথে। ভারতের মহান গ্রন্থ আর কাব্যের সম্পূর্ণ সংকলন। সাবস্ক্রাইব করুন Tilak.
মহারাজ কংস, আমি আপনার ভয়ানক স্বপ্নের বিবরণও শুনেছি, আর মথুরার মহাপণ্ডিত সত্যক মশাইয়ের এই ধারণাও যে এই স্বপ্ন কোনো খুব বড় বিনাশের সূচনা, খুব বড় বিনাশের। এই দুটি বিষয়ে না আমি ভয়ে ভীত হয়েছি, না আমি চিন্তিত হয়েছি। কিন্তু আমি চিন্তিত হচ্ছি কেবল আপনার এই দশাকে দেখে। সেই পরমবীর কংস, যিনি আজ অব্দি তিন লোকে আপন বিজয় দন্দবী বাজিয়ে এসেছেন, যার গর্জনে দেবতাদের হৃদয়ও কেঁপে উঠত, সেই সিংহের ন্যায় গর্জন করতেন যে কংস, আজ আমি প্রথমবার তাকে ভীত দেখতে পাচ্ছি মিত্র, তিনি ভীত হয়েছেন। ইতিপূর্বে আমি কয়েকবার আপনাকে চিন্তিত দেখেছি, কিন্তু এই প্রকার ভয়ভীত কখনো দেখিনি মিত্র, কখনো না। এই বিষয় আমায় চিন্তিত করেছে মিত্র, এই বিষয়। কারণ যুদ্ধনীতি বলে যে শত্রুকে জেতার সবচেয়ে বড় গুণ এই যে তাকে ভয়ভীত করে দাও, তার হৃদয়ে ভয় প্রবেশ করিয়ে দাও মিত্র, ভয়। তাইতে ওর শক্তি অর্ধেক হয়ে যায়। ভয় পাওয়া যোদ্ধা জানবেন যুদ্ধে যাওয়ার পূর্বেই হেরে গিয়ে থাকে। কিন্তু এমন ব্যক্তি যার হৃদয়ে না কোনো আশঙ্কা আছে না কোনো ভয়, আর সে চারিদিক থেকে শত্রুদের মধ্যে ঘেরা আছে, তা সত্ত্বেও নিজের বলিষ্ঠতা, বীরত্ব আর বিশ্বাসের জোরে লড়াই জিততে পারে। তাই সবচেয়ে প্রথম কাজ তো আপনি এই করুন মিত্র, যে আপনার হৃদয় থেকে এই সংশয়, এই ভয়কে ত্যাগ করে দিন মিত্র, ত্যাগ করে দিন।
এই ভয়কে কি করে ত্যাগ করি মিত্র, কি করে ত্যাগ করি? কারণ আমি প্রত্যক্ষ দেখতে পাচ্ছি যে তোমার এই ত্রিলোক বিজয়ী কংস আজ অবধি প্রতি পদক্ষেপে ওই বাচ্চার সামনে হারতে থাকছে। ওর সামনে আমায় প্রতিটি চালে মার খেতে হয়েছে। ও আমার পরম শক্তিশালী যোদ্ধাদের এক এক করে সংহার করেছে। ও চাইতো তো এতক্ষণে আমারও সংহার অবশ্যই করত, কিন্তু এমনও করেনি।
আমি আগেই বলেছি, আমি আগেই বলেছি, এমন মনে হচ্ছে যে ও আমায় হাস্যকর করে আমার সঙ্গে ছেলে খেলা করছে, অথবা অথবা আমার এক একটি অঙ্গ কেটে কেটে আমায় দগ্ধে দগ্ধে মারতে চায়। হ্যাঁ, এ এমনই খেলা, যেমন এক সিংহ কোন হরিণকে মারার আগে তাকে কিছু দূর পালাতে দেয়, তারপর তারপর ওর একটা পা কেটে খায় আর ওকে একটু আরো পালাতে দেয়, তারপর ওর দ্বিতীয় পা কেটে খায়, আবার পালাতে দেয়, তারপর গর্দান জখম করে দেয়, তারপর কোমর ভেঙে দেয়। এমনকি সেই হরিণ ক্লান্ত হয়ে হেরে গিয়ে নিজেই ওর সামনে ধরণীর ওপর লুটিয়ে যায় আর বলে, নাও ভাই, খেয়ে নাও আমায়, খেয়ে নাও। যদি এই বালকও আমার সঙ্গে এমনি খেলা খেলে, তবে তবে এই প্রকার তিল তিল করে মরণের চেয়েও তো শ্রেয় যে আমি আমি এই বালকের হাতে মারা যাওয়ার নিন্দা থেকে বাঁচার জন্যে স্বয়ং আত্মহত্যা করি।
আত্মহত্যা কাপুরুষদের কাজ মিত্র, কংসের ন্যায় বীরের নয়। ছি!
কিন্তু যে বীরত্বের বিজয় প্রাপ্তি হয় না, তা কোন কাজের?
হতে পারে যে বীরের বিজয় প্রাপ্তি হয় না, কিন্তু বীর কখনো পরাজিত হয় না মিত্র, কখনো পরাজিত হয় না। কারণ পরাজিত হওয়ার পূর্বেই বীর যুদ্ধে মারা যায়। আর ওর মরণকে মৃত্যু নয়, শহীদ হওয়া বলে মিত্র, শহীদ হওয়া।
মহারাজ বানাসুর, শব্দের হেরাফেরিতে হার জিতে বদলে যায় না।
আপনি সত্য বলেছেন মহারাজ। শব্দের তর্কের জালে জড়ালে সমস্যার সমাধান হতে পারে না।